তো মোবাইল দিয়ে কিভাবে টিভিকে কানেক্ট করতে হয় সেটা একদম লাইভ প্রুফ সমেত আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো তার আগে সর্বপ্রথম কিন্তু তোমাকে যেটা করতে হবে, তোমার টিভির যে পাওয়ার সুইচটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই অন করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু টিভিটা কিন্তু পাওয়ার দেওয়া রয়েছে। তো এখন আমি কানেক্ট করছি, দেখে নাও এখানে কিন্তু আমার মোবাইলের স্ক্রিনটা টিভিতে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে শেয়ার হয়ে যাবে। এখানে কিন্তু নামটা শো করছে কানেক্টিং টু Redmi 9i, অর্থাৎ আমার মোবাইলের যে মডেল নাম্বারটা সেটা দেখাচ্ছে। অর্থাৎ দেখো এখানে কিন্তু লাইভ প্রুফ সমেত দেখে দিলাম আমার মোবাইলের স্ক্রিনটা কিন্তু আমার টিভিতে শেয়ার হয়ে গেল। এখন আমি মোবাইলে যা যা করছি তা কিন্তু টিভিতেও হচ্ছে। এখন আমি ইউটিউব অ্যাপটা ওপেন করছি এবং কোনো একটা ভিডিও প্লে করে তোমাদেরকে লাইভ প্রুফ সহ দেখাচ্ছি। তো দেখো এখানে কিন্তু ইউটিউবের ভিডিও কিন্তু প্লে হয়ে গেল। তো এইভাবে কিন্তু খুব সহজে তোমরা কোনো কিছু কেবল ছাড়া, কোনো তার ছাড়া ওয়্যারলেসভাবে কিন্তু তুমি তোমার মোবাইলের স্ক্রিনকে টিভিতে শেয়ার করতে পারবে, অর্থাৎ মোবাইলকে টিভির সাথে কানেক্ট করতে পারবে, এমনকি গ্যালারিতে থাকা যে কোনো ভিডিওকেও সহজে প্লে করতে পারবে। তো এখন চলো দেখিয়ে দিই যে অ্যাকচুয়ালি কীভাবে সেটা কানেক্ট করতে হয়। তো তার জন্য সর্বপ্রথম কী করতে হবে, তোমাকে তোমার ফোনের যে নোটিফিকেশান বার রয়েছে সেটা উপর থেকে নিচের দিকে নামাতে হবে। দেখতে পাবে কাস্ট নামে একটা অপশান রয়েছে। তো সেটা যদি না দেখতে পাও তাহলে একটু স্লাইড করবে ডান থেকে বাম দিকে, তো দেখবে কাস্ট নামে একটা অপশান রয়েছে। তো ওখানে ক্লিক করলে কিন্তু এখানে ওয়াইফাই ব্লুটুথ অন করতে বলবে। তো টার্ন অন বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে নর্মালি যেরকম ব্লুটুথ সার্চিং করে ঠিক এখানেও কিন্তু তোমার টিভির মডেলটা কিন্তু সার্চিং করবে এবং নামটা চলে আসবে। জাস্ট তোমাকে কি করতে হবে, ওই টিভির মডেল নেমের ওপর ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করলেই কিন্তু তোমার টিভিতে তোমার মোবাইলের যে মডেল নামটা সেটা কিন্তু শো করবে এবং কানেক্টিং হচ্ছে সেটা কিন্তু দেখাবে এবং 5 থেকে 10 সেকেন্ড ম্যাক্সিমাম টাইম নেবে, দেখবে অটোমেটিক কিন্তু তোমার মোবাইলের স্ক্রিনটা টিভিতে শেয়ার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ লাইভ প্রুফ সমেত কিন্তু আমি দেখিয়ে দিলাম। এর জন্য কিন্তু কোনো তার বা কেবিলের প্রয়োজন হলো না। কিন্তু নোটিফিকেশান বারে যদি তোমরা কাস্ট অপশান না পাও তাহলে কি করবে, ফোনের সেটিংসটা ওপেন করবে এবং নিচের দিকে যাবে, দেখতে পাবে একটা অপশান রয়েছে কানেকশান অ্যান্ড শেয়ারিং নামে। তো ওই অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই কিন্তু প্রথমের দিকে একটা অপশান দেখতে পাবে কাস্ট নামে, তো এই কাস্ট অপশানে ক্লিক করে দিবে। দেখতে পাবে একটা বাটন রয়েছে যেটা অফ রয়েছে। তো এটা অন করলেই কিন্তু ঠিক ব্লুটুথের মতন সেই তোমার টিভির মডেল নামটা শো করবে এবং ওখানে টাচ করলেই কিন্তু অটোমেটিকভাবে তোমার টিভির সাথে মোবাইলটা কানেক্ট হয়ে যাবে। তো যেভাবে ব্লুটুথ অ্যাকচুয়ালি কানেক্ট করতে হয়। তো আরেকটা প্রসেস রয়েছে, ব্যাকে ফিরে আসবে, নিচের দিকে দেখো ওয়্যারলেস ডিসপ্লে নামে একটা অপশান রয়েছে। আর ক্লিক করলে এখানেও কিন্তু একটা বাটন পাবে যেটাকে অন করলে কিন্তু অটোমেটিকভাবে তোমার টিভির মডেল নামটা চলে আসবে, যেটাতে টাচ করলে কিন্তু তোমার মোবাইলটি টিভির সাথে কানেক্ট হয়ে যাবে। এরপরে মোবাইলের গ্যালারিতে থাকা বা ইউটিউবে থাকা যে কোনো ভিডিও, যে কোনো ছবি সহজে তুমি টিভিতে শেয়ার করতে পারবে। তো ভিডিওটা থেকে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।